হ্যালো হ্যালো, জি আপা, আসসালামু আলাইকুম। হ্যালো
হ্যাঁ, শোনা যাচ্ছে।
হ্যালো, জি
হ্যালো, কারণ আমি সরকার গঠন হওয়ার পর থেকে প্রতি বছর আমি এসএসসি পরীক্ষার রেজাল্টের সময় উপস্থিত থাকি, এসএসসি এবং অন্যান্য পরীক্ষা। কিন্তু এবারে আমি সময় দাঁড়িয়ে থাকতে পারিনি, কারণ আমার একটি জরুরি সমস্যা ছিল, সে কারণে
স্ক্রিনটা।
তো আজকে
জি আপা বলেন।
ছাত্রী সহ
হ্যাঁ, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে।
হ্যালো হ্যালো, লাইনটা মাঝখানে সমস্যা আছে।
কি শোনা যাচ্ছে না?
এখন শোনা যাচ্ছে আপা, বলেন।
হ্যাঁ, আবার আবার বলুন।
আবার বলেন আপা।
আমি করি
জি বলেন। না আপনি বলেন আপা এখন।
শোনা যাচ্ছে না?
জি এখন শোনা যাচ্ছে, একদম শোনা যাচ্ছে, এখন বলেন।
আমি সকল অভিভাবক, ছাত্র ছাত্রী, আমাদের মাদ্রাসা কারিগরি সহ এসএসসি পরীক্ষাতে যারা কৃতকার্য হয়েছে, পাশ করেছে, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানাই অভিভাবকবৃন্দকে, শিক্ষকদের এবং সকল কর্মচারী সকলকে আমার আন্তরিক অভিনন্দন। এবং শিক্ষা মন্ত্রণালয়কে আমার ধন্যবাদ এবং বিএনপিকে আমার ধন্যবাদ এই জন্য যে সময় মতো পরীক্ষার ফলাফল দেওয়া হয়েছে। এবং আমি চাইনি যে একটা দিনে দেরি হোক, কারণ আমরা যে একটা ব্যবস্থা করেছিলাম যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ফলাফল দেওয়া হবে, সেটা দেওয়া হচ্ছে। আমি আমি সত্যি খুশি যে আপনাদের পক্ষে আমি কথা বলতে পারছি এখান থেকে। আর যারা কৃতকার্য হতে পারে নাই তাদেরকে আমি বলবো, তাদের মানে কোনো মনকষ্ট হওয়ার কিছু নেই, তারা এখন থেকে আবার পরীক্ষা দেবে, যারা আগামীতে তারা আবার পরীক্ষা দিয়ে ভালো করতে পারবে। আর এখন তাদের সুবিধা আছে যে যে বিষয়গুলিতে কৃতকার্য হয়নি সেগুলো আবার দিতে পারবে। কাজে আমি তাদের বলবো যে মনোযোগ পড়াশোনার দিকে, পড়াশোনার দিকে বিশেষ করে মনোযোগ দিতে, কারণ লেখাপড়া শিখতে মানুষ মানুষ হতে হবে। এই বাংলাদেশ আমরা স্বাধীন করেছি আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে। তিনি চেয়েছিলেন বাংলাদেশকে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ গড়ে তুলবে, যে বাংলাদেশে কোনো মানুষ দরিদ্র থাকবে না, ক্ষুধার্ত থাকবে না, গৃহহারা থাকবে না, প্রত্যেকের মানুষের জীবন উন্নত হবে এবং সুশিক্ষায় সুশিক্ষিত হবে। ইতিমধ্যে আমরা বৃত্তি দিচ্ছি, বিনা পয়সায় বই দিচ্ছি এবং বিদায়ী স্কুলগুলি সব মেরামত করে দিচ্ছি, উন্নত করে দিচ্ছি। পাশাপাশি আমাদের ছেলেমেয়েরা যাতে স্কুলে যায়, মেয়েদের স্কুলে যাওয়ার জন্য যে সমস্ত অসুবিধা ছিল সেগুলো আমরা দূর করে আলাদা ওয়াশরুম থেকে শুরু সবই করে দিচ্ছি। এই কারণে যে আমাদের প্রত্যেকটা ছেলে মেয়ে, প্রতিটি পরিবারের ছেলে মেয়ে যেন লেখাপড়া শিখে বা শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা দিতে পারে একটা জাতিকে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত বাংলাদেশ বা একটি দেশ। কাজে আমি সেটা বিশ্বাস করি আর বিশ্বাস করি বলেই আমরা শিক্ষার উপর অত্যন্ত গুরুত্ব দিই এবং শিক্ষা আমরা আধুনিকভাবে প্রযুক্তি জ্ঞান সম্পন্নভাবে সেদিকে লক্ষ্য রেখে আমরা বিজ্ঞান, প্রযুক্তি, কারিগরি শিক্ষা এই সমস্ত বিষয়ের উপর গুরুত্ব দিয়েছি, কিন্তু সাধারণভাবে না, যাতে করে কর্মসংস্থান আরো বৃদ্ধি পায় সেদিকে লক্ষ্য রেখে আমরা বহুমুখী শিক্ষা দিয়ে যাচ্ছি এবং যেমন কওমি মাদ্রাসাগুলিকেও আমরা কারিকুলামের ভিতরে নিয়ে এসেছি। এভাবে আমরা প্রত্যেকটা ক্ষেত্রেই যেখানে শিক্ষার সুযোগ আমরা সেই সুযোগটা সৃষ্টি করে আমাদের একটি ছেলে মেয়ে যেন শিক্ষার আলো থেকে বঞ্চিত না হয় সেই লক্ষ্য রেখে আমরা শিক্ষা দিয়ে যাচ্ছি। কাজে আমি চাই আমাদের প্রত্যেকটা ছেলে মেয়ে, আমি বিশ্বাস করি আমাদের ছেলে মেয়ে অত্যন্ত মেধাবী, কাজে তাদের কিছু সুযোগ দিলে তারা ভালো করতে পারে। আর তবে আমি গার্জেনদের বলবো শিশুদের উপরে বা বাচ্চাদের উপর মানসিক চাপ না দিতে, তার যার যেরকম মেধা আছে সেটা যদি বিকশিত হতে পারে সেই ব্যবস্থা আমরা করতে চাই। আর আমার খুবই ভালো লাগছিল, যদি আমি দেখতে পাচ্ছি না, আমার খুব দুঃখিত, আমি উপস্থিত থাকতে পারলাম না, আমি অত্যন্ত দুঃখিত। কিন্তু আমি চাই আমাদের ছেলেমেয়েরা কম মধ্যে পড়াশোনা করবে, সন্ত্রাস, জঙ্গিবাদ, মাদক থেকে দূরে থাকবে, নিজেদেরকে সুন্দর করে গড়বে, যেমন শিক্ষার সাথে সাথে খেলাধুলা, ক্রীড়া, সাংস্কৃতিক চর্চা এসব দিকে মনোযোগ দেবে।
আপনি এখানে করে দেবেন ওনার পক্ষে, উনি ঘোষণা করে দেবেন।
কারণ সকলের যে সুপ্ত প্রতিভা আছে সেই প্রতিভাগুলি বিকশিত হোক সেটা আমরা চাই এবং সেভাবে আমরা এখন বিভিন্ন ব্যবস্থা নিয়েছি। আর খেলাধুলা, আবৃত্তি প্রতিযোগিতা তার ব্যবস্থা নিয়েছি। আর ভবিষ্যতে এগুলো আরো আমরা অন্যান্য কারিকুলামগুলো আমরা আরো বৃদ্ধি করবো এবং যেমন সাংস্কৃতিক চর্চা, সাংস্কৃতিক প্রতিযোগিতা এসবের দিকে আমরা আরো বিশেষ করে দৃষ্টি দিতে চাই। বহুমুখী তারা শুধু শিক্ষার সাথে সাথে অন্যান্য মানে দিকে যেন তারা শিক্ষা দিতে পারে এবং নিজেদেরকে প্রস্তুত করতে পারে। আর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের স্বাধীনতা দিয়ে তার প্রতি শ্রদ্ধা জানাই, জাতীয় চার নেতার প্রতি শ্রদ্ধা জানাই, বিশ লক্ষ শহীদের প্রতি শ্রদ্ধা জানাই, দু লক্ষ মা বোনের প্রতি শ্রদ্ধা জানাই। এটা মনে রাখতে হবে আমাদের ছেলে মেয়েদের যে এত শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের স্বাধীনতা, এই স্বাধীনতার সুফল প্রত্যেক মানুষের ঘরে ঘরে আমরা পৌঁছাবো। এই স্বাধীনতাকে আমরা মানুষের ঘরে পৌঁছে এমনভাবে আমাদের দেশকে গড়ে তুলবো যেন এই বাংলাদেশ বিশ্ব দরবারে একটা উন্নত সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে ওঠে, বাঙালি জাতি মর্যাদাশীল জাতি হিসেবে মাথা উঁচু করে চলে। আমি বিশ্বাস করি আজকে যারা আমাদের ছেলে মেয়েরা, শিশু কিশোর যারা, এবং আজকে যারা পরীক্ষা পাস করলো, ভবিষ্যতে যারা করবে, প্রত্যেকেই জাতির পিতার স্বপ্নের সোনার বাংলাদেশ গড়ার সোনার ছেলে মেয়ে ছেলে মেয়ে হিসেবে গড়ে উঠবে। আর এই ছেলে মেয়েরাই একদিন প্রধানমন্ত্রী হবে, মন্ত্রী হবে, বড় বড় চাকরি করবে, বড় বড় বিজ্ঞানী হবে, জ্ঞানী হবে। কারণ এখন আমরা স্যাটেলাইট যুগে পৌঁছে গেছি, আমরা এখন মাল্টিমিডিয়া ক্লাসরুম করে দিচ্ছি, আমরা এখন প্রযুক্তি শিক্ষার দিকে গুরুত্ব দিচ্ছি, কারিগরি শিক্ষার দিকে আরো গুরুত্ব দিচ্ছি।
কনভার্টার দিয়ে জি স্যার, মোবাইলের সাথে সরাসরি যে ইয়ারফোন যেগুলো দেয় ওইগুলো দিয়ে দিলেই ক্লিয়ার হয়ে যাবে।
এটা বাংলাদেশকে গড়ে তোলা সকলেরই দায়িত্ব। তো সেভাবেই এখন থেকে আমাদের ছেলেরা প্রস্তুতি নেবে যেন সারা বিশ্বে আমরা মাথা উঁচু করে চলতে পারি। তো সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ আর এই সুযোগটা করে দেওয়ার জন্য। এখানে অবশ্য লন্ডনে এখন অনেক ভোর, অনেক সকাল, তারপরেও আমি যে বাংলাদেশে কথা বলতে পারছি, বসে আছেন বলেই আছি শুধু একটু কথা বলার জন্য।
হ্যাঁ।
তো সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই, আবার অভিনন্দন জানাই যারা কৃতকার্য হয়েছে। আর আমি আবারও বলবো, যারা কৃতকার্য পারেনি তাদের মন খারাপ করার কিছু নেই। প্রত্যেকে যে কোনো কারণে হয়তো অসুবিধা হয়, কিন্তু মনে জোর রাখতে হবে, আত্মবিশ্বাস রাখতে হবে, আবার ভালোভাবে পড়াশোনা করে পাশ করতে হবে। কেউ ফেল করুক আমি চাই না, প্রত্যেকে পাশ করতে পারবে, সেটি আমরা চাই।
ইনশাআল্লাহ। মাননীয় প্রধানমন্ত্রী।
আর এবার পরীক্ষা হয়েছে সেদিকে ধন্যবাদ আমাদের আইন শৃঙ্খলা সংস্থা থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে যারা জড়িত প্রত্যেককে আমি আন্তরিক ধন্যবাদ জানাই, বিশেষ করে আমাদের মন্ত্রীকেও আমি ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা করি।
জি।